একটা দেশের সাধারণ মানুষ অর্থনীতির নানান সূচক খুব বেশি বোঝার কোনো কারণ নাই। অর্থনীতির বেসিক সূচকগুলো বোঝা এবং সেগুলো কিভাবে আমাদের জনজীবনকে প্রভাবিত করে সেটা বোঝার জন্য আমাদের আসলে মোটা দাগে ভালোই জ্ঞান দরকার। একটা জিনিস খুব স্পষ্টভাবে মানুষজন বোঝে, কারণ সে সে নিজের গায়ে টের পায়, সেটা হচ্ছে মূল্যস্ফীতি। এই শব্দটাও যিনি জানেন না তিনি এটা বলতে পারেন যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, যে এটার সাথে উনি তাল মেলাতে পারছেন না, উনি টাকা দিয়ে আগে যে পরিমাণ জিনিস কিনতে পারছেন এখন সেই পরিমাণ জিনিস কিনতে পারছেন না। এটা সবাই বোঝে, সবাই জানে। সুতরাং সবচেয়ে প্রান্তিক মানুষটা, সবচেয়ে অশিক্ষিত মানুষটাও জানেন এক সপ্তাহ আগে তিনি পাঙ্গাস মাছ যদি কিনে থাকেন সেটা কত টাকায় কিনেছিলেন, এখন কত টাকায় কিনছেন। একটা সবজি, সস্তা সবজি পেঁপে উনি যত টাকায় কিনেছিলেন এখন কত টাকায় কিনছেন, গত বছর কত টাকায় কিনেছিলেন এখন কত টাকায় কেনেন, এগুলো প্রত্যেকে খুব ভালোভাবে বোঝেন। সুতরাং মূল্যস্ফীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সাধারণ মানুষের জীবনে। এই মূল্যস্ফীতিকে নানা রকম ইস্যু হয়তো প্রভাবিত করে, কিন্তু মানুষ ওটাই দেখে। ফলে এই মুহূর্তে আমাদের জনপরিসরে মূল্যস্ফীতি হলো সবচেয়ে বেশি আলোচনার বিষয় এবং এটা সবচেয়ে, এটা আসলে ক্যান্সারের মতো অনেক সময় বলা হয়, কারণ হচ্ছে এটা আপনার প্রকৃত আয়কে কমিয়ে দেয় এবং বিশেষ করে বিশেষ করে যে মানুষগুলো সীমিত আয় করেন, সীমিত বেতনের চাকরি করেন, সেই মানুষগুলোর জীবন দুর্বিষহ হয়ে ওঠে যদি মূল্যস্ফীতি বাড়তে থাকে। এই বাজেট যেটা হলো সেই বাজেটে মূল্যস্ফীতিকে ডিল করা হবে ঠিকঠাক মতো, ডিল করার চেষ্টা হবে বলা হয়েছে, অর্থমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রীও বলেছেন। এমনকি বাজেটোত্তর যে সংবাদ সম্মেলন সেখানে মূল্যস্ফীতি নিয়ে একটু সবক আমাদেরকে শিক্ষামন্ত্রীও দিয়েছেন। আসবো, আমি বলছি না শিক্ষামন্ত্রী হলে বা উনি নিজে অর্থনীতির ছাত্র না হয়ে থাকলে অর্থনীতি নিয়ে কথা বলা যাবে না, কিন্তু তিনি যা বলেছেন সেটা একটু আলোচনারও দাবি রাখে, সেই জায়গায়ও আসবো। আমরা এই প্রশ্নটা তাহলে প্রাথমিকভাবে করি এবং বোঝার চেষ্টা করি বর্তমান বাজেট যেটা হয়েছে বা যেসব স্টেপ সরকার নেয়ার কথা বলছে সেগুলো আদতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারবে কিনা সেটাই আলোচনা করব। তার আগে একটু বুঝি মূল্যস্ফীতিটা আসলে এখন কতটা এবং কোন মূল্যস্ফীতি মানুষকে আসলে অনেক বেশি প্রভাব ফেলে, এটা সবচেয়ে জরুরি। কারণ আমি আপনি তো সব পণ্য ব্যবহার করি না, তাই না? যেটা করি সেটার উপরে ডিপেন্ড করবে। সুতরাং সার্বিক মূল্যস্ফীতি যতই হোক না কেন, কি আসলো গেল, কোনো পণ্যর যদি আমি আপনি পণ্যটা ব্যবহার না করি কিছু আসলো গেল না। এই মুহূর্তে মূল্যস্ফীতি কত? নানান কথাবার্তা আমরা শুনি, বরাবরের মতো সরকার টেনে টুনে দশ পার্সেন্টের আশপাশে দেখায়, তবে এই দশের আশপাশে এটা Is a very high inflation. আমাদের মতো দেশে এটা পাঁচ শতাংশের আশপাশে বা একটু নিচে থাকাই ভালো, কিন্তু আমরা এটা দশের আশপাশে আছে সরকারের হিসাবে। আর খাদ্য মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতিকে আলাদাভাবে বলতে হবে, কেন বলছি একটু পরে। সরকার বলছে এটা ten point two two percent, আবার বিআইডিএস একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলছে এটা ফিফটিন পার্সেন্ট, এটা আসলে আরও বেশি হবে। সুতরাং খেয়াল করি আমরা, এটা যদি টোয়েন্টি পার্সেন্টও হয়, গত বছরের একটা যে কোনো খাদ্য আজকে বিশ পার্সেন্ট বেশি টাকায় কিনতে হয়। গত বছর এক হাজার টাকায় যে পরিবারটা তার খাদ্য কিনতে পারত, এটা বোঝানো সহজ করার জন্য বলছি, সেই পরিবারটার বারোশো টাকা লাগবে, এই জায়গায় চলে যায়। কেন খাদ্য গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে আমাদের প্রান্তিক মানুষরা, এটা অবশ্যই একটা পিছিয়ে থাকা সমাজের লক্ষণ যে আপনি আপনার আয়ের একটা বিরাট অংশ খাদ্যের পেছনে ব্যয় করেন। এটা কতটা? শহরের প্রান্তিক মানুষদের ক্ষেত্রে এটা around twenty sixty two percent, মানে আপনি যা আয় করেন খাদ্য কিনতে বাষট্টি পার্সেন্ট খরচ হয়ে যায়। আর গ্রামাঞ্চলে এটা পঁয়ষট্টি শতাংশ। তার মানে আপনি পঁয়ত্রিশ থেকে ছাত্রিশ সাঁইত্রিশ শতাংশ টাকা ব্যবহার করেন বাকি সব কাজের জন্য। একটা পরিবারের শিক্ষা আছে, চিকিৎসা আছে, কিছুটা বিনোদনের প্রয়োজন আছে, তার যাতায়াত আছে, সব কিছুর জন্য এত, মানে two third of the income খরচ হয় খাদ্যের পেছনে। মানে এটা অত্যন্ত প্রিমিটিভ একটা সমাজের লক্ষণ। অথচ আমাদের নাকি বিরাট উন্নয়ন হয়েছে। খাদ্য মূল্যসূচক মূল্যস্ফীতি এই পর্যায়ে যখন আছে এবং যখন আমার খাদ্য কিনতেই টাকা চলে যায়, আপনার আমার খাদ্য মূল্যস্ফীতি আপনাকে আমাকে যাদের কিছুটা বেশি সামর্থ্য আছে তাদেরকে যতটা প্রভাব ফেলে, এই ক্ষেত্রে ততটা ফেলে না, অনেক বেশি প্রভাব ফেলে। কি করলো বাজেটে সরকার? একটা ফুড গ্রেডের তালিকা আছে, গম, তারপরে ফুড গ্রেডের মধ্যে চাল আছে এবং ডাল, এরকম আরও বেশ কিছু নিত্য ব্যবহার্য বেশ কিছু পণ্যের আমদানির ক্ষেত্রে সোর্স ট্যাক্স এক পার্সেন্ট কমানো হয়েছে, দুই ছিল এখন এক করা হয়েছে। এবং খুব বড় গলায় সরকারের লোকজনকে বলতে শুনি এটা দিয়ে মূল্যস্ফীতি খুব ভালো নিয়ন্ত্রণ করা যাবে। মানে এর চেয়ে কোনো স্টুপিড কথা হতে পারে না। বাংলাদেশে মাঝে মাঝে হয়েছে না, ধরুন যখন পেঁয়াজের দাম, চালের দাম, চিনির দাম বেড়ে গেছে, তখন মাঝে মাঝে চাপের ফলে সরকার করেছে কি, পুরো শুল্ক মুক্ত করে দিয়েছে। এতে আট দশ পনেরো বিশ পার্সেন্টের শুল্ক উঠে গেছে বহু পণ্য থেকে। এবং আমরা দেখেছি বাজারে কোনোদিনও সেসব পণ্যের মূল্য এক ফোঁটাও কমেনি। সেখানে আপনি এক পার্সেন্ট ট্যাক্স কমিয়ে বলছেন সেটা মূল্যের উপরে প্রভাব ফেলবে, এর চেয়ে কোনো উদ্ভট এবং হাস্যকর কথা কিছু হতে পারে না।
নাম্বার টু হচ্ছে এবারকার বাজেটে কৃষিতে বরাদ্দ কমানো হয়েছে। কৃষিতে বরাদ্দ কমানো মানেই হলো এখানে ভর্তুকি কমছে, কৃষি উৎপাদনের উপর এটা প্রভাব ফেলবে এবং ইন the long run নিশ্চিতভাবেই কৃষিপণ্য অর্থাৎ খাদ্যের উপরে এটার প্রভাব পড়বে। সো খাদ্য মূল্য সূচক খুব সিরিয়াসলি বাড়বে এবং খাদ্য মূল্য সূচককে আমরা গুরুত্ব দিই, শুধু খাদ্য না, আসলে হিসাব করলে খুব বেশি না। আমি একটা তথ্য আপনাদেরকে একটু জানাই, দেশের সার্বিক মূল্য সূচক নির্ণয়ের জন্য একটা সময় চারশো বাইশটা পণ্য এবং সেবা নেওয়া হতো। পরবর্তীতে এটা এখন কিছুদিন আগে এটা সাতশো উনষাট, if I'm not wrong, more than seven fifty. কিন্তু এগুলো সবাই ব্যবহার করি, যেমন সোনা আছে এর মধ্যে, আপনি যেগুলো নিয়ে হিসাব করবেন, তো সোনা যদি নিয়ে হিসাব করেন মানে সোনা তখন মধ্যবিত্তের রিচেও নাই। সুতরাং সোনার দাম বাড়লো বা কমলো, এক বছরের তুলনায় যদি কিছুটা কমে, সেটা ওভারঅল ইনফ্লেশনের ক্ষেত্রে একটা নেগেটিভ ব্যাপার দেখাবে, ওটাকে কমাতে সাহায্য করবে। তাতে আপনার আমার কি আসলো গেল? মদ আছে এই লিস্টে, নতুন করে ঢোকানো লিস্টে। রেস্টুরেন্টে খাবার আছে, আপনি আমি হয়তো মাঝে মাঝে খাইটাই। একটা গরিব মানুষ রেস্টুরেন্টে খাবে, উনি পাশে একেবারে রিক্সা চালাতে চালাতে বা কাজ করতে করতে টং দোকানে বসে বন আর চা খেয়ে তার জীবন যায়, রেস্টুরেন্টে খাবে। সো এসব পণ্য না, এসব পণ্যের হিসাব করে লাভ নেই। এই মানুষগুলো যেসব পণ্য ব্যবহার করেন, সেবা ব্যবহার করেন, সেই ইনফ্লেশনটাই আমাদের দেখা দরকার এবং সেটা is very high. কমবে কি? ইনফ্লেশন বাংলাদেশে এই মুহূর্তে প্রধান কারণটা কি সেটা দেখলেই বুঝবো আসলে কোনো পদক্ষেপ কাজ করবে কি না। দীর্ঘদিন থেকে সুদের হার বেঁধে রাখা হয়েছিল নয় ছয়ে। আমরা অনেকে কথা বলেছি এবং এটা রাইটলি বলেছি। আপনি যখন সুদের হার নয় ছয়ে ধরে রাখছেন, যখন সারা পৃথিবী সুদের হার বাড়িয়েছিল তাদের ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য, মানে সুদের হার বাড়ালে কি হয় ইনফ্লেশনের ক্ষেত্রে? আপনি যখন উচ্চ সুদে কারো কাছ থেকে টাকা নেবেন, আপনি লোনও দেবেন উচ্চ সুদে, কারণ আপনাকে লাভ করতে হবে, তার সাথে একটা স্প্রেড যোগ করবেন, করে আপনি লোন দেবেন। যখন এটা দুটোটি এক্সপেন্সিভ হয়ে ওঠে, প্রথম কথা হচ্ছে যখন আপনাকে ব্যাংক অনেক সুদ দেয়, তখন আপনি ব্যাংকে টাকা রাখার এক ধরনের ইনসেন্টিভ পান, আপনি খরচ না করে ব্যাংকে টাকা রেখে দেন। এতে বাজার থেকে মানে খরচের প্রবণতা যখন কমে যায়, তখন বাজারে টাকার সাপ্লাই, বাজারে পণ্যের পেছনে টাকা যত ছুটবে তত বেশি ইনফ্লেশনের সম্ভাবনা, সেটা কমে গেল। নাম্বার টু, লোন যখন এক্সপেন্সিভ হবে, পার্সোনাল লোনের ক্ষেত্রে আপনি লোন করে করে অনেক কনজিউমার গুডস কেনেন, সেগুলো কম কিনবেন। আর যিনি প্রডিউস করেন তিনি তার উৎপাদন খরচ বেড়ে যাবে, ব্যবসার খরচ বেড়ে যাবে, তিনি তখন এই জিনিসগুলো এত বেশি করবেন না, ফলে বাজারে মানি সাপ্লাই কমে যায়, তাতে ইনফ্লেশন কন্ট্রোলড হয়। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা বুঝতে হবে, সেটা পরে আসছি। তো তাহলে নয় ছয় আমরা দীর্ঘদিন ধরে রাখলাম এবং আমরা এই ধরে রাখতে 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 ইনফ্লেশনটাকে আর কমতে দিলাম না, কিছুটা কমতো, পুরো কমতো না। কেন কমতো না সেটাই আসবো। কিন্তু আপনি এটা করলেন, এখন এটা তুলে দেওয়া হয়েছে, অলমোস্ট বাজারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে, তাতেও কি হবে?
বাজারে মানি সাপ্লাই কি কমবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি মানি সাপ্লাই কমবে না, বরং বাড়বে। কেন? এবারও আমরা খেয়াল করেছি নিশ্চয়ই একটা ঘাটতি বাজেট হয়েছে। ঘাটতি বাজেট সববারই হয়, সারা পৃথিবীতেই হয়, এটা সমস্যার কিছু নাই, এটা করা যেতেই পারে। কিন্তু ঘাটতির ফাইন্যান্সিংটা আপনি কীভাবে করবেন? যেমন এবারকার ঘাটতি বাজেটের পরিমাণ হচ্ছে, আমরা খেয়াল করেছি নিশ্চয়ই, সেটা হলো আড়াই লাখ কোটি টাকা ঘাটতি। মানে আপনি প্রায় আট লাখ কোটি টাকার একটা বাজেট দিচ্ছেন এবং আপনি বলছেন কাগজে কলমে আপনি সাড়ে পাঁচ লাখ টাকা কোটি টাকা বিভিন্নভাবে তুলতে পারবেন, রাজস্ব, রাজস্ব বহির্ভূত আয় ইত্যাদি ইত্যাদি থেকে। আড়াই লাখ কোটি টাকা আপনার ঘাটতি। এই ঘাটতি আপনি মেটাবেন, বিদেশি ঋণ নেবেন প্রায় এক লাখ কোটি টাকা, আর বাকি দেড় লাখ কোটি টাকা আপনি দেশের অভ্যন্তরীণ ব্যাংক থেকে ঋণ নেবেন, পাবেন। দেড় লাখ কোটি টাকা কতটা একটা হিসাব দেই, সেটা হচ্ছে আমাদের আগামী বছরে অর্থ বছরে যে পরিমাণ নতুন আমানত তৈরি হবে, যেটা স্পেকুলেশন আছে, সেই আমানত তৈরির যদি সরকার তার পুরো দেড় লাখ কোটি টাকা নেয়, তাহলে বিরাশি পার্সেন্ট লোন সরকারই নিয়ে ফেলবে। ব্যাংকের নিজস্ব লাভ আছে, নানান হিসাব নিকাশ আছে, ফলে বাকি আঠারো পার্সেন্টও পুরোটা বেসরকারি খাত পাবে না। এখন যদি আপনি এটা নেন, পারবেন নিতে? উত্তর হচ্ছে পারবেন না, কারণ সরকারের অলিগার্করা আছে, আর জেনুইন ব্যবসায়ীরাও আছে, তারাও সরকারের উপরে সিভিয়ার চাপ তৈরি করবেন যাতে সরকার এত বেশি ঋণ না নেন। এটা হবেই। তো তাহলে যেটা দাঁড়ালো, সরকার এত টাকা ব্যাংক থেকে নিতে পারবে না, তাহলে কোত্থেকে নেবে? আমরা জানি বাংলাদেশ ব্যাংক থেকে। অর্থাৎ আপনি টাকা ছাপাবেন। আমি আগে একটা ভিডিওতে একদিন এই টাকা ছাপিয়ে টাকা দেওয়ার ইম্প্যাক্ট নিয়ে ডিটেইল কথা বলেছিলাম, কীভাবে এই টাকাগুলোকে হাই পাওয়ার্ড মানি বলে, যেখানে বাংলাদেশের বিদ্যুৎ, এটা এটা ভ্যারি করে অর্থনীতি থেকে অর্থনীতিতে। বাংলাদেশের অর্থনীতির এখন যে অবস্থা, তাতে এক টাকার ইম্প্যাক্ট পাঁচ টাকার মতো হয়। সুতরাং আপনি এই টাকা যখন ছেপে একবার বাজারে ছাড়বেন, ওটার ইম্প্যাক্ট পাঁচ গুণ হয়ে যাবে। আপনার প্রয়োজন দশ হাজার কোটি টাকা ছাপিয়ে নিলেন, ওটা পঞ্চাশ হাজার কোটি টাকার মতো ইম্প্যাক্ট ফেলে দেবে। ফলে বাজারে আপনি মানি সাপ্লাই আসলে দিন শেষে বাড়িয়ে ফেললেন। ঘাটতিটা কেন আসলে আপনার হবে, এবং ঘাটতি আপনি আড়াই লাখ কোটি টাকা বলছেন, ঘাটতি আরও বাড়বে, কারণটা বলি। আপনি বলছেন সাড়ে পাঁচ লাখ কোটি টাকা কর এবং কর বহির্ভূত খাত থেকে আপনি আয় করবেন। আমরা কর খাতের কথাই বলি। আপনি কর খাতে কি এই টাকা যা যেটা টার্গেট করেছেন সেটা পাবেন? উত্তর হচ্ছে না। প্রতি বছর আপনি বাড়িয়ে বাড়িয়ে ধরেন, এবারও বাড়িয়ে ধরেছেন, কিন্তু এবার অন্যান্য বছরে আপনার যে প্রাক্কলন ছিল, যে ডিসাইড করেছিলেন যে এত পাবেন, তার সাথে যে গ্যাপ, এবার গ্যাপ আরও অনেক বেশি হবে, কারণ আপনি অর্থনীতিকে একটা মন্দার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। মন্দার মধ্যে ঢুকিয়েছেন কারণ আপনি চান ডলার বাঁচাতে, আপনি যাতে দেউলিয়া না হয়ে যান, আপনার এতই ক্রাইসিস। আপনি ইম্পোর্ট রেস্ট্রিক্ট করছেন। আপনি যখন ইম্পোর্ট রেস্ট্রিক্ট করেন তখন কি হয়? আমদানি কমলো। আমাদের তো প্রায় সবই পরোক্ষ কর, আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক, এগুলো যখন আপনি কম আমদানি মানে কম টাকা পাচ্ছেন ওখান থেকে, বাজারে ওটা আসলো, পণ্য কম এসছে, বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম মানে ভ্যাট কম। আমাদের খুব বড় একটা টাকা আমরা ভ্যাট থেকে পাই।
আপনি প্ল্যান করে একটা মন্দা তৈরি করছেন, মন্দা মানেই বিক্রি কম, মন্দা মানেই বিক্রি কম, বিক্রি কম মানেই আপনার ট্যাক্স কম, মন্দা কম মানে মানুষের উপার্জন কম, উপার্জন কম মানে ইনকাম ট্যাক্সও কম। তার মানে আপনি যেই কথাটা বলছেন, এতদিন টার্গেট আর আপনার অর্জনের মধ্যে যে গ্যাপ ছিল, এই অর্থ বছরে সামনে যেটা আছে তাতে টার্গেট এবং অর্জনের মধ্যে গ্যাপ আরও বড় হবে। সুতরাং আপনার ঘাটতি মেটাতেই হবে এবং আপনি এই ঘাটতি টাকা ছাপিয়ে হলেও করবেন, কারণ আপনি সরকার পোষেন একটা বিরাট, এই সরকারের পেছনে খরচ করতে হয়, এদের বেতন দিতে হয়, ভাতা দিতে হয়, এগুলো তো আছেই। আপনার তথাকথিত উন্নয়ন প্রজেক্ট নিতে হবে, জনগণকে উন্নয়ন দেখাতে হবে, প্লাস ওটা থেকে আপনাকে খেতে হবে। ওটা খেয়ে এবং আপনার কিছু লোকজনকে খাইয়ে আপনি আসলে কিছু দানবকে পোষেন এটা দিয়ে। সুতরাং আপনাকে পুষতে হবে, পোষার কারণে আপনার উন্নয়ন প্রজেক্টও নিতে হবে, ফলে আপনাকে টাকা ছাপাতেই হবে। No way, no alternatives to that. I M F খুব শক্ত চাপ দিচ্ছে এটা যাতে সরকার না করে, কিন্তু সরকার অ্যাফোর্ড করতে পারবে বলে আমরা মনে করি না। আইএমএফের অনেক চাপই সরকার ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করতে পারে নাই, এটা পারবে না, এটা এটা সরকারের অস্তিত্বের সাথে জড়িত। ফলে বাজারে আরও প্রচুর পরিমাণ টাকা আসবে, প্রচুর পরিমাণ টাকা আসা মানেই হলো ইনফ্লেশন বাড়া। আরেকটা কারণে ইনফ্লেশন বাড়বেই, সেটা হচ্ছে, সেটা ইনফ্যাক্ট ইভেন আপনি টাকা সাপ্লাই কমালেও যথেষ্ট পরিমাণ কাজ হবে না। কারণ হচ্ছে এবারকার একটা ইনফ্লেশন বাংলাদেশে হচ্ছে যেটা আসলে সাপ্লাইয়ের দিক থেকে হচ্ছে। ধরুন কোনো একটা কিছু প্রোডাকশনের খরচ বেড়ে গেল, কোনো একটা কিছু ইম্পোর্ট করার খরচ বেড়ে গেল, তখন আপনি তার লসে বিক্রি করবেন। একটা হচ্ছে এরকম যে ডিমান্ড অনেক বেশি হয়ে গেল পণ্যের তুলনায়, আপনার দোকানে পাঁচটা বা দশটা কোনো পণ্য ছিল, দেখলেন যে হঠাৎ করে লোকজন এটা কিনতে চাইছে অনেক বেশি, আপনি তখন পাঁচ টাকা করে কিনেছেন, আপনি এটা সাত টাকায় বিক্রি করছিলেন, আপনি দেখলেন মানুষের ডিমান্ড প্রচুর, আপনি এটাকে দশ টাকা করে দিলেন। এই ইনফ্লেশনটা আপনি টাকার সাপ্লাই কমিয়ে দিলে কমে যায়। কিন্তু যদি এরকম হয় আপনি একটা ওই পণ্যটা এখন দশ টাকায় কিনছেন, মানুষের হাতে টাকা নাই, কিন্তু আপনি দশ টাকার পণ্য তো লসে বিক্রি করতে পারবেন, আপনার ওটার সাথে কিছু প্রফিট যোগ করে বিক্রি করতে হবে, কারণ আপনার অপারেটিং কস্ট আছে, আপনার কিছু ওভারহেডস আছে, সেগুলোকে যোগ করে যখন আপনাকে বিক্রি করতে হবে, ওর নিচে আপনি চাইলেও নামতে পারবেন না, হয়তো আপনার ব্যবসা বন্ধ করে দিতে হবে, ওর নিচে নামা যাবে না। বাংলাদেশ এখন এই পর্যায়ের ইনফ্লেশনে ঢুকেছে। সেটা হলো কি, ডলারের বিপরীতে টাকার পতন। ডলারের বিপরীতে যখন টাকার পতন হচ্ছে, মূল্য পতন হচ্ছে, তখন ইম্পোর্টেড গুডসের দাম বাড়ছেই। ডলারে পৃথিবীতে কম আছে, এমনকি ডলারে কমে গেছে, কিন্তু আমাদের যেহেতু মূল্য হারাচ্ছে, দেশে দাম বেড়ে গেল। যিনি ইম্পোর্ট করছেন তার খরচ, যিনি এটাকে এরপর বিক্রি করছেন তার লাভ মিলে আপনি মানুষের হাতে টাকা থাকুক না থাকুক, কেউ কিনতে পারুক না পারুক, উনি তো দাম কমাতে পারবেন না। At the same time production কস্টও বেড়ে গেছে। আমরা যেহেতু সব কিছু ইম্পোর্ট করি, জ্বালানি বিশেষ করে, এবং এখন জানি সরকার আইএমএফের কারণেই জ্বালানির দাম বাড়াচ্ছে, বিদ্যুতের দাম বাড়াচ্ছে। যখন আপনার এই কস্টগুলো বাড়তে থাকবে এবং এই ইনফ্লেশনের একটা বাজারে আপনার অন্যান্য সেবা যখন আপনি কিনতে যাবেন সেটার দাম যখন বাড়বে, আপনার র ম্যাটেরিয়ালস আনছেন সেটার দাম বাড়ছে, আপনি ক্যাপিটাল মেশিনারিজ আনছেন সেটার দাম বাড়ছে, সব যদি যোগ করেন, বাই the by খুব জরুরি না, তারপর একটু যোগ করে রাখি, এবার বাজেটে কাঁচামালের ওপর এক পার্সেন্ট ট্যাক্স দেখা হয়েছে। আগে যে বন্ডেড ওয়্যার হাউসগুলো ট্যাক্স ফ্রি আনতে পারতো, ওখানে এক পার্সেন্ট ট্যাক্স দেওয়া হয়েছে। ক্যাপিটাল মেশিনারিজ ক্ষেত্র বিশেষে পাঁচ থেকে দশ পার্সেন্ট ট্যাক্স বসানো হচ্ছে, সুতরাং এগুলোরও দাম বাড়বে। তার মানে আপনি ব্যবসা করার খরচ বেড়ে গেল, সরকার টাকা নিচ্ছে কিন্তু দিনের শেষে মাসুল তো জনগণের কাছে। যাই হোক, যেটা বলছিলাম, আপনার কাঁচামাল ডলারে আনতেই এই টাকার পতনের কারণে বেড়ে গেল, আপনার বেশি দাম দিয়ে এনার্জি কিনতে হচ্ছে, সরকারের বিদ্যুৎ কিনবেন বেশি দামে, বিদ্যুৎ না থাকলে ডিজেল দিয়ে চালাবেন, ওটার দামও বাড়ছে। তো প্রোডাকশন কস্টই যদি একটা পণ্যের আবার ওই দশ টাকায় গিয়ে দাঁড়ায়, আপনি তো লসে বিক্রি করবেন না, আপনি প্রফিট কম করতে পারেন, কিছুটা কম প্রফিট দিলেন, ধাপে ধাপে এটা প্রত্যেকটা লেয়ারে কিছু সামান্য প্রফিটই যোগ হোক, গিয়ে ওটা ধরে নিলাম যে শেষ পর্যন্ত পনেরো টাকায় বিক্রি না হলে বা তেরো টাকায় বিক্রি না হলে কিছু হবে না, ওর নিচে তো নামা যাবে না, মানুষের হাতে টাকা থাকুক না থাকুক। সুতরাং আমাদের এই সাপ্লাই সাইডের যে ইনফ্লেশন আছে, এটা টাকার ফ্লো কমিয়ে কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। তার উপরে টাকার ফ্লো আসলে কমছে না, এটা বলতে চাইছি, টাকার ফ্লো বাজারে বাড়ছে সরকারের এই তথাকথিত উন্নয়নের যে বাজেট আছে সেটা দেওয়ার কারণে। আমরা সামনে পণ্য মূল্যে একটা খুব বড় বড় হাইক দেখতে পাবো শিওরলি, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই। সমাধানটা কি? আমার কাছে মনে হয়, বা আমরা যদি সেই পেছনে দু আড়াই বছর আগে পিছে পেছনে যাই, আবার একটু দু একটা খুচরো কথা বলে নিই, বাংলাদেশে আবার এই ইনফ্লেশনের পেছনে যতটুকু হবার কথা ছিল ন্যায্যভাবে, তার পেছনে মার্কেট সিন্ডিকেটস আছে, যারা অলিগোপলি বলি আসলে এটাকে অর্থনীতির ভাষায়, চার পাঁচজন অপারেটর আছে, তারা মিলে যোগসাজশ করে একটা নির্দিষ্ট মূল্যে প্রতিযোগিতা বাদ দিয়ে দামটাকে তাদের মতো করে ডিটারমাইন করে, স্থির করে। সো ওটারও একটা বিরাট প্রভাব আছে, অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, খুব অল্প কিছু অপারেটর আনে, চিনি, ভোজ্য তেল, ডিম, ব্রয়লার, এগুলো অল্প কিছু মানুষের হাতে, তারা চাইলেই বাজারের কারসাজি, মূল্যের কারসাজি করতে পারে। সো এগুলো তো হবেই, সব কিছু মিলে যা হওয়ার কথা তার কয়েক গুণ হবে। প্রত্যেকটা সংকট আপনার আমার জীবন শেষ করতে পারে, কিন্তু প্রত্যেকটা সংকট কিছু মানুষকে অকল্পনীয় টাকা বানাতে সাহায্য করে। এখানে ইনফ্যাক্ট তাই হতে যাচ্ছে। তো যেটা বলছিলাম, সমাধান কি? সমাধান হচ্ছে বাংলাদেশে ডলার রিজার্ভের যদি খুব সিগনিফিক্যান্ট উন্নতি না হয়, ডলারের বিপরীতে টাকা যদি খুব স্পেসিফিক একটা জায়গায় মোটা দাগে যদি স্থির না হয়, টাকার যদি মূল্যপতন ডলারের বিনিময়ে চলতেই থাকে, এই ইনফ্লেশন ঠেকানোর কারো কোনো রকম সাধ্য হবে না। খুব সোজা সাপটা কথা।
হবে কি তাহলে ডলার নিয়ে? আমি অন্তত কোনো আশা দেখি না ভবিষ্যতে সরকারের ভালো কিছু হতে পারে ডলার নিয়ে। আমি প্রায় ডলার নিয়ে পরিস্থিতি কী সেটার আপডেট দেওয়ার চেষ্টা করি। সামনে আরেকটা ভিডিও করব, সেটাই আমরা বলার চেষ্টা করব যে ডলারের ভবিষ্যৎ, রিজার্ভের ভবিষ্যৎ কী আছে সেটা নিয়ে। আজ এই পর্যন্তই যেটা বলছি, এই বাজেট ইনফ্লেশন কন্ট্রোল করায় ন্যূনতম রোল প্লে করবে না, বরং এই বাজেটই ইনফ্লেশনকে আরও অনেক বেশি বাড়িয়ে দেবে। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী রীতি অনুযায়ী সাংবাদিকদের সাথে আরও অনেক মন্ত্রীকে নিয়ে বসেছেন, এনবিআর চেয়ারম্যান ছিলেন এবং বাংলাদেশ ব্যাংক গভর্নরও ছিলেন, যদিও তাকে বয়কট করা হবে বলে উনি পৌনে দুই ঘন্টা চুপচাপ গালে হাত দিয়ে বসেছিলেন। যাই হোক, সেই সংবাদ সম্মেলনে অত্যন্ত আপত্তিকর ভাষায় অর্থমন্ত্রী পরিপক্কতার অভাব, আরও পড়াশোনা করে আসবেন বলে সাংবাদিকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। কিন্তু সেই সংবাদ সম্মেলনেই শিক্ষামন্ত্রীর একটা জবাব, তার অর্থনীতি সম্পর্কে বোঝাপড়া নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই, যেটা বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিটাকে বুঝতে আমাদের সাহায্য করবে। আমি আগেই বলেছিলাম যে শিক্ষামন্ত্রী নিজে আইনজ্ঞ, উনি barrister if I'm not wrong, শিক্ষামন্ত্রী দায়িত্ব পালন করছেন, উনি ভালো অর্থনীতি বুঝতেই পারেন, আমি সত্যিই তাই মনে করি। কিন্তু কি হয়েছে একটা প্রশ্নের জবাবে কি বলছেন তাতে তার অর্থনীতি বোঝার, বা উনি অর্থনীতি বোঝেন আমাদেরকে স্টুপিড মনে করেন, দুটোই হতে পারে, হয়তো ওনার বোঝার ঘাটতি আছে অথবা আমরা স্টুপিড, উনি তাই মনে করেন। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, কয়েক বছর ধরে পনেরো শতাংশ বা তারও বেশি মূল্যস্ফীতির কারণে কি অর্থনীতি ছোট হয়ে যাচ্ছে, বাজেটের প্রকৃত আকার কি সংকুচিত হচ্ছে? প্রশ্নটা কিন্তু খারাপ না, ভালো। একটা ছোট উদাহরণ দিই, দেশের জিডিপি একটা, আপনি তো কাগজে কলমে টাকার অঙ্কে দেখিয়ে দিচ্ছেন, আমি একটা সহজে বোঝাই যে একটা দেশের জিডিপি অনেক সময় ওই জন্য ইনফ্লেশন অ্যাডজাস্টেড জিডিপি বলে একটা জিনিসও আছে, আমরা এগুলো আমাদের দেশে এগুলো দেখি টেকি না। ধরেন একটা দেশের জিডিপি একশো টাকা, পরের বছর একশো পাঁচ টাকা হলো, জিডিপি বাড়ছে, আকার বড় হয়েছে, কিন্তু ওই দেশে ধরলাম যে ইনফ্লেশন আছে টেন পার্সেন্ট, তাহলে একশো টাকা যদি টেন পার্সেন্ট ইনফ্লেশন হয় তাহলে একশো পাঁচ টাকা যদি বেড়ে থাকে, আপনি হিসাব করে দেখেন কি দাঁড়ালো, একশো তিন টাকা হলো, কি দাঁড়ালো। সো এরকম সম্ভব। সো প্রশ্নটা ভালো ছিল। এটার জবাবে মহিবুল হাসান চৌধুরী প্রথম জবাব দিয়েছেন, শিক্ষামন্ত্রী। তিনি বলছেন, সরকারের কট্টর সমালোচক কট্টর সমালোচকরা সম্ভবত বলবেন না যে দেশের অর্থনীতির আকার সংকুচিত হয়েছে। তারপর তিনি বলছেন, এটা ইম্পর্টেন্ট বোঝার জন্য, যখন মন্দা হয় তখন অর্থনীতির আকার সংকুচিত হয়, আর যখন প্রবৃদ্ধি হয় তখন সেই প্রবৃদ্ধির সঙ্গে কিছুটা মূল্যস্ফীতি হয়। আমাদের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় শতাংশ, অর্থাৎ আমাদের সম্প্রসারিত হয়েছে। তারপর ওই যে অর্থমন্ত্রী খেপে টেপে গিয়ে বলছেন, আমি এ বিষয়ে একটু কথা বলতে চাই, আপনারা যারা প্রশ্ন করছেন তারা একটু পরিপক্ক প্রশ্ন করুন। একাত্তর টিভি থেকে আরও পরিপক্ক প্রশ্ন আশা করেছিলাম, আমি সত্যি নিরাশ হয়েছি। একাত্তর টিভি থেকে উনি আর একটু পরিপক্ক প্রশ্ন আশা করেছিলেন। যাই হোক, ওই জায়গায় যাচ্ছি না। মানে জনাব মহিবুল হাসান চৌধুরীর যে আর্গুমেন্ট, সেটা হচ্ছে প্রবৃদ্ধির সঙ্গে মূল্যস্ফীতি হয়, তার মানে একটা অর্থনীতিতে মূল্যস্ফীতি আছে মানে হলো সেই অর্থনীতিতে প্রবৃদ্ধি আছে।
মোটা দাগে এই ধরনের একটা টেন্ডেন্সি আসলে আছে, সেটা হলো প্রবৃদ্ধির সাথে জন্য মানি সাপ্লাই বাড়াতে হয়, তাই ইনফ্লেশন বাড়ে, এটা হয়, এটা মোটা দাগে ভুল না। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে অর্থনৈতিক সমস্যা আছে, অর্থনীতিতে পিকুলিয়ার একটা অবস্থা আছে, এটাকে স্ট্যাগফ্লেশন বলে। আমি আমার অনেকগুলো ভিডিওতে স্ট্যাগফ্লেশনের কথা বলেছি, যেখানে অর্থনীতিটা স্ট্যাগন্যান্ট হয়ে থাকে, আটকে থাকে এবং আবার ইনফ্লেশনও থাকে। বেসিকটা কি? আটকে থাকা অর্থনীতি, মন্দাক্রান্ত অর্থনীতিতে টাকার সাপ্লাই ভালো থাকবে না, জিনিসপত্রের চাহিদা থাকবে না, ফলে কি হবে? ইনফ্লেশন কমে যাবে, এটাই বেসিক নিয়ম। কিন্তু স্ট্যাগফ্লেশন হয় সিক্সটিজ সেভেন্টিজে একবার, সেভেন্টিজে if I am not wrong, তেলের অনেক উচ্চ মূল্য যখন তৈরি হয়েছিল তখন এরকম তেলের উচ্চ মূল্যের কারণে সব কিছুর দাম বেড়ে গিয়েছিল, ফলে অর্থনীতির মন্দা তৈরি হয়। কিন্তু ইনফ্লেশন কমে নাই, কারণ তেল ইম্পোর্ট করে আপনি যখন আনছেন তখন তেলের দাম তো আর আপনি কমাতে পারছেন না, ফলে ওই ইনফ্লেশনটা চলছিল। স্ট্যাগন্যান্ট ইকোনমি সাথে ইনফ্লেশন। বাংলাদেশে আসলে এখন সেই অবস্থা, বাংলাদেশে একটা মন্দা আছে, বাংলাদেশের অর্থনীতির আকার ছোট হচ্ছে আমরা যদি ইনফ্লেশন কনসিডার করি, এটা শিওর, ইভেন অ্যাবসলিউট টার্মসে হতে পারে। এই দেশে তো আসলে আমরা সঠিক হিসাব নিকাশ পাই না, মানে অ্যাবসলিউট টাকায়ও সেটা যা অঙ্ক বলছি সেটা নাও থাকতে পারে, কিন্তু ইনফ্লেশন হিসাব করলে আমাদের অর্থনীতির আকার ছোট হচ্ছেই। সুতরাং বাংলাদেশ এখন একটা স্ট্যাগফ্লেশনের অবস্থায় আছে, যেখানে অর্থনীতি স্থবির হয়ে আছে, একই সাথে ইনফ্লেশনও আছে। সুতরাং জনাব চৌধুরী যেভাবে খুব সরলীকরণ করে বলে দিলেন, হয় ওনার জানায় কিছুটা ঘাটতি আছে, আর জেনে শুনে বললে আমাদেরকে স্টুপিড মনে করছেন, দুটোর কোনোটাই ভালো কিছু না।